আল্লামা ওলিপুরী দামাত বারাকাতুহুমকে যদি কোটি কোটি ডলার দেওয়া হয়, তার সামনে বুকের সামনে যদি অস্ত্র ধরা হয়, তারপরে চুল পরিমাণ হক কথা থেকে পিছপা হবে না। কথা বলেন হুজুরে কি তুই দরবারে মৌলবি পাইছস যে পাতলা মাল দিলে ফতোয়া উল্টা পাল্টা দিব? এরা হাক্কানি রব্বানি ওলামায়ে কেরাম, যাদেরকে টাকা দিয়ে কিনা যায় না। কথা বলেন ঠিক কিনা? আমরা সাধারণ মানুষ মনে করি বিয়ে করছি তিনটা অস্ত্র পাইছি।
আমরা তিনটা অস্ত্র পাইছি,
কি পাইছি?
কি পাইছি?
তিনটা অস্ত্র।
তিনটা অস্ত্র।
আরে যেখানে সেখানে তিনটা দেয়া এমন পাগল হওয়া।
পাগল হওয়া
মুফতি সাহেবের কাছে যায় বলে, নূরে মদিনায় এসে বলে,
কাছে যায় বলে, মদিনায় এসে বলে
কাম তো হয়ে গেছে।
কাম তো হয়ে গেছে।
কি কাম?
কি কাম?
এই যে লবণ একটু কম হয়েছিল তরকারিতে, কথা কাটাকাটির এক পর্যায়ে তো আমি তিনটা অস্ত্র মাইরা দিছি।
এই যে তরকারিতে এক পর্যায়ে অস্ত্র মাইরা দিছে, ওইটা
ওইটা হুজুর আমার মাথা কাজ করে নাই,
কাজ করে নাই,
কি যে কইছি হুজুর আমি কিচ্ছুই মনে নাই।
তুই মনে নাই।
মুফতি সাহেব জিজ্ঞাসা করে ঘটনাটা কখনকার? রাত্রে দুইটা।
রাত্রে দুইটা
রাত্রে দুইটার ঘটনা এর মনে আসে, মাথা কি করে কাজ করে। কি বলছিলেন?
কি বলছিলেন?
এই কথা বলছিলাম।
কথা বলছিলাম,
মনে করছে যদি হুজুরের কাছে যায় বলি যে মাথা কাজ করে নাই, তাহলে মাসালাটা মনে একটু সহজ হইবে।
কাজ করে নাই,
তুই কি হুজুরের আহলে হাদিস পাইছিস যে তিনটারে একটা বানায় বানায়? কথা বলেন ঠিক কেন?
ঠিক কেন?
হুজুরে কি তুই দরবারে মৌলবি পাইছস যে পাতলা মাল দিলে ফতোয়া উল্টা পাল্টা দিব?
তুমি পাইছস দিব
এরা হাক্কানি রব্বানি ওলামায়ে কেরাম, যাদেরকে টাকা দিয়ে কিনা যায় না। কথা বলেন ঠিক কিনা? আল্লামা ওলিপুরী দামাত বারাকাতুহুমকে যদি কোটি কোটি ডলার দেওয়া হয়, তার সামনে বুকের সামনে যদি অস্ত্র ধরা হয়, তারপরে চুল পরিমাণ হক কথা থেকে পিছপা হবে না। কথা বলেন ঠিক। এই জন্যই তো বিজাতিরা কওমি মাদ্রাসাকে বেশি ভয় পায়,
বেশি ভয় পায়,
ঠিক না? কওমি মাদ্রাসাকে বেশি ভয় পায়।
কওমি মাদ্রাসাকে বেশি ভয় পায়।
এই জন্য ইহুদিরা চিন্তা করে দেখলো কওমি মাদ্রাসা কিভাবে বন্ধ করা।
ইহুদিরা চিন্তা করে কওমি মাদ্রাসা কিভাবে বন্ধ করে,
একটা রাস্তা খুঁজে পেয়েছে, একজনকে ইসরায়েলে ডেকে নিয়ে বলেন যে আপনি ফতোয়া দিবেন, মাদ্রাসায় পড়ায় টাকা নেওয়া, ব্যবসা নারীর উপার্জন থেকে আরো মসজিদে ইমামতি করে টাকা নেওয়া, বেতন নেওয়া, মুয়াজ্জিনি করে বেতন নেওয়া,
খুঁজে পাইছে একজনকে ডেকে নিয়ে বলেন যে ফতোয়া দিবেন, ইমামতি করে বেতন করে বেতন
বা উনি আইসা এই ফতোয়া দেওয়া শুরু বুঝেন না এই ফতোয়ার গোড়া কি ছিল?
ঘোড়া কি
এই ফতোয়ার মূল টার্গেট ছিল নূরে মদিনাকে বন্ধ করে দেওয়া, মাদ্রাসাগুলোকে বন্ধ করে দাও।
বন্ধ
কথা বলেন ঠিক কিনা? কিভাবে কিভাবে সেটা হলো যখন এই ফতোয়া বিশ্ব আমির, স্বঘোষিত বিশ্ব আমির যখন দিবেন, তখন কেউ তার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে,
কিভাবে কিভাবে সেটা হলো, যখন এই ফতোয়া স্বঘোষিত বিশ্ব যখন দিবেন, তখন কেউ তার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে।
কারণ আপনি সচেতন অভিভাবক হলে আপনি হাতে ধইরা ছেলেটার জীবন নষ্ট করবেন, কারণ মাদ্রাসায় পড়াইলে আলেম হবে, হাফেজ হবে, মুফতি হবে, এটা আবার আরেকটা মাদ্রাসায় পড়াবে, হয় মসজিদে ইমামতি করবে, হয় মুয়াজ্জিনি করবে।
কারণ আপনি অভিভাবক হলে নষ্ট করবেন না। মাদ্রাসায় পড়াইলে আলেম, হাফেজ, মুফতি, মাদ্রাসায় পড়াবে, মসজিদে ইমামতি, মুয়াজ্জিনি করবে।
আর বিশ্ব আমিরই কইছে এগুলো নেওয়া কি খারাপ?
এগুলো নেওয়া কি
কি কইছে?
ঠিক হয়েছে?
খারাপ। ব্যবসা নারীর উপার্জন থেকে আরো নিকৃষ্ট।
আরো
ছেলে নিজের হাতে ধইরা আমার ছেলেটার জীবন নষ্ট করে লাভ আছে, যাজ্ঞা মাদ্রাসায় ভর্তি করব না।
নিজের হাতে ধইরা লাভ, মাদ্রাসায় ভর্তি,
নূরে মদিনাতে যদি কোনো মাদ্রাসার কোনো ছাত্র ভর্তি না হয়, মাদ্রাসা কি খোলা থাকবে না তালা লাগবে?
কোনো মাদ্রাসা ভর্তি না না, তালা লাগবে,
ছাত্র নাই, উস্তাদরা পয়সা কি মশামাছি মারবে?
মশামাছি মার
অটো সিস্টেম মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
এটাই ছিল এই ফতোয়ার মূল রহস্য।
মূল রহস্য।
কিন্তু এই কোরআনের মাদ্রাসাগুলোর দায়িত্ব নিয়েছেন
কিন্তু এই কোরআনের মাদ্রাসাগুলোর দায়িত্ব নিয়েছেন।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লা, আমি কোরআন নাযিল করেছি, এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব, ইসলামের সংরক্ষণের দায়িত্ব আমি নিছি।
আমি কোরআন নাযিল করেছি, কোরআনের সংরক্ষণের দায়িত্ব, ইসলামের দায়িত্ব আমি নিচ্ছি।
তুমি ফতোয়া দিয়া মাদ্রাসা বন্ধ করে ফেলাই। যারা এই দুর্গের রহমান পাহারাদার,
রহমান পাহারাদার
এরা জাগ্রত হয়েছে, জেগে উঠেছে আর বলছে যে ইহুদিদের দালাল, তার মধ্যে সন্দেহ নাই।
এরা হয়েছে, জেগে উঠেছে,
কথা বলেন ঠিক? কারণ মাদ্রাসা বন্ধ করতে চায় নাউজুবিল্লাহ।
কারণ বন্ধ করতে
অথচ এ কোরআনের শিক্ষা প্রতিষ্ঠান, এ কোরআনের মাদ্রাসা যে কে জারি করছেন?
কোরআনের শিক্ষা প্রতিষ্ঠান, কোরআনের মাদ্রাসা কে জারি করছে?
আল্লাহ।
আল্লাহ।
ফতোয়া দিয়ে তুমি বন্ধ করো। তুমি কি মনে করছো যে এইখান থেকে যারা বের হয় এরা দুই টাকা পাঁচ টাকা পাতলা মালের পিছনে পড়ে এরা উল্টা পাল্টা ফতোয়া দিব?
মনে করছো যে যারা বের হয় এরা পিছনে পড়ে পাল্টা ফতোয়া কাছে রেডিমেড জান্নাতের টিকিট
এদের কাছে রেডিমেড কোনো জান্নাতের টিকিটও নাই। কথা বলেন ঠিক কিনা? জান্নাতের ডুপ্লিকেট টিকিট দিয়ে যারা দরবারি মৌলবী,
যারা দরবারি মৌলভী।